বাংলাদেশের সম্পদ এটা আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদগুলো যারা লুণ্ঠন করে, যারা চুরি করে, এই সকল ব্যক্তিদের সঙ্গে আমাদের দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। আপনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যাবেন, প্রকৃতির যে বৈচিত্র্যময় একটা পরিবেশ আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ্য করবেন। যেমন চট্টগ্রামের দিকে যান, বান্দরবানে যান, এখানে গেলে শুধু পাহাড় আর পাহাড়। এরপরে Sylhet এ যান, ঝর্ণা। এরপরে কক্সবাজারের দিকে যান, সমুদ্র। বাংলাদেশ বিভিন্ন দিক থেকে প্রকৃতি তাকে সুন্দর করে তুলেছে, কিন্তু এই সৌন্দর্যগুলোই আমরা মানবরূপী কিছু কালপ্রিট, মানবরূপী কিছু নরপশু বলা যায়। এই নরপশু টাইপের কিছু ব্যক্তিবর্গ বাংলাদেশের প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সম্পদ আছে, এগুলো আমরা নিজেরাই ধ্বংস করেছি। কথা বলেন ঠিক কিনা? যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একটা কথা বলেছিলেন যে তৎকালীন তার আমলে সাড়ে সাত কোটি বাঙালির আট কোটি কম্বল, আমার কম্বল কোথায়? চাটার দল চাইটা খায়, আমার গরিব পায় না। পাকিস্তান নাকি সব নিয়ে গেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সব নিয়ে গেছে, খালি চোর রেখে গেছে। এই চোরগুলো এখনো আসে না নাই? খাইতে খাইতে রাস্তার কয়লা খায়, রাস্তার খোয়া খায়, এরপরে খাইতে খাইতে এখন পাথর খাওয়া শুরু করেছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশের সম্পদ এটা আমাদের জাতীয় সম্পদ। এই সম্পদগুলো যারা লুণ্ঠন করে, যারা চুরি করে, এই সকল ব্যক্তিদের সঙ্গে আমাদের দূরতম কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? আমাদের সম্পদকে আমাদেরকে রক্ষা করতে হবে।